আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার উত্তাল হতে শুরু করেছে বঙ্গোপসাগর, আসছে শক্তিশালী মৌসুমী বায়ু, যার ফলে আগামী ছয় জুলাই রবিবার থেকেই বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ তিরিশে জুন সোমবার এবং আগামীকাল পহেলা জুলাই মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী দশ দিনের আবহাওয়ার পূর্বাভাস কি বলছে, কোন কোন জেলাগুলোতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং রোদের দেখা মিলতে পারে কোন কোন জেলাগুলোতে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সেই খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেশের আট বিভাগের চৌষট্টি জেলারই আকাশে আংশিক মেঘলা থেকে বেশ পরিষ্কার রয়েছে। তবে রাজশাহী এবং খুলনা বিভাগে বেশ কয়েকটি জেলাতে কয়েক দফায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত চলছে সকাল থেকে এই পর্যন্ত। এছাড়া দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে গোটা দক্ষিণবঙ্গের আকাশে এই মুহূর্তে বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। দফায় দফায় বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে দুর্গাপুর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা সব করে জেলাতে। এছাড়া চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগের প্রত্যেকটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে। তবে রোদ এবং মেঘের খেলা ছিল ছিল সারাদিন। তবে রাতেও সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর বর্তমানে যে লঘুচাপটি সৃষ্টি হয়েছিল সেই লঘুচাপটি এখন ভারতের ধানবাদের উপরে অবস্থান করছে। এর ফলে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে, তাই তিন নম্বর স্থানের সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। তো আজ রাতে সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর বিভাগে। তবে রাজশাহী, খুলনা বিভাগে দুই এক স্থানে শেষ রাতের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। আর দক্ষিণবঙ্গে জুড়ে কিন্তু আজ সারা রাত দফায় দফায় বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবকটি জেলাতে। এই পর্যায়ে জানিয়ে দেবো যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো আমরা সরাসরি মঙ্গলবার ভোর ছটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বর্তমানে বঙ্গোপসাগর কিন্তু বেশ উত্তাল রয়েছে। তাই আহ দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে কিন্তু বেশ মেঘমালা সঞ্চারণ হচ্ছে, যেগুলো থেকে খন্ড খন্ড মেঘগুলো বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছে। এর ফলে সকালের থেকে খেপুপাড়া, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, সন্দ্বীপ এসব জেলা কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া ঢাকা, নাগপুর, ফরিদপুর, মাদারীপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, নরসিংদী এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে মঙ্গলবার ভোর ছয়টার দিকে। এছাড়া এখানে দেখা যাচ্ছে রাজশাহী, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মোহনপুর, আদমদীঘি, আক্কেলপুর, পেতনিকোলা, শিবগঞ্জ, বগুড়া এসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে সকাল ছয়টার দিকে। এছাড়া গোটা দক্ষিণবঙ্গে কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে পরিষ্কার আংশিক মেঘলা, সেই সাথে দফায় দফায় কিছুটা বৃষ্টিপাত হতে পারে দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, বর্ধমান, কাটোয়া, সিউড়ি, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এইসব জেলাগুলোতে। এরপর আমরা সকাল দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এ সময় সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে হাজীগঞ্জ, লাকসাম, নোয়াখালী, চাঁদপুর, সেই সাথে রয়েছে হাতিয়া, লালমোহন, বোরহানউদ্দিন, ভোলা, বরিশাল, মীরহাজীগঞ্জ, তারপর হচ্ছে পাথরঘাটা, খেপুপাড়া, তারপর রয়েছে কাউখালী, দুর্গাপুর, বাগেরহাট, টুঙ্গিপাড়া, কাউখালী, নয় নড়াইল, যশোর, সাতক্ষীরা এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে সকাল দশটার দিকে। এছাড়া দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের কলকাতা, হলদিবাড়ি, গঙ্গাসাগর এইসব জেলায় কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে এই সময় রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলারই আকাশে বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। সেরকম ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। যদিও ঢাকা বিভাগের ফরিদপুর, মাদারীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, তারপর মুক্তাদপুর, শিবচর, তারপর হচ্ছে দোহার এইসব জেলার কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। আর ভারতের ত্রিপুরা রাজ্যের কথা বলতে গেলে ভারতের ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলারই আকাশ আংশিক মেঘলাতে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আগরতলা, আমবাসা, উদয়পুরে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে সকাল ছটার দিকে। আর উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল দশটার দিকে। এরপর আমরা বেলা এগারোটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দুপুর দুইটা দিকে চলে আসলাম। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগের বেশ কয়েকটি জেলাতে কয়েক দফায় বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন ফরিদপুর, মাদারীপুর, যশোর, নড়াইল, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, পিরোজপুর, মঠবাড়িয়া, বরিশাল, লোহাগাড়া, সেই সাথে রয়েছে মীরহাজীগঞ্জ, জয়নগর, কাউখালী এসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে দশ থেকে পাঁচ মিনিট পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর বারোটার দিকে। এছাড়া এখানে দেখা যাচ্ছে যে মতিরহাট, ফরিদগঞ্জ, চাঁদপুর, তারপর হচ্ছে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, সন্দ্বীপ, হাতিয়া এইসব জেলারও দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। তবে ময়মনসিংহ, রংপুর, সিলেট বিভাগে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা সেই সময় দেখা যাচ্ছে না। তবে খড়গপুর, তারপর হচ্ছে কলকাতা, তারপর হচ্ছে গঙ্গাসাগরের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর বারোটার দিকে। এরপর আমরা দুপুর বা দুপুর একটা দিকে চলে আসলাম। দুপুর একটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা বিভাগের প্রত্যেকটি জেলাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। মেহেরপুর, শৈলকুপা, যশোর, নড়াইল, লোহাগাড়া, সেই সাথে রয়েছে মাগুরা, চুয়াডাঙ্গা, সাতক্ষীরা, খুলনা, মংলা, শ্যামনগর, বাগেরহাট এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি এবং হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তবে ফরিদপুর, মাদারীপুর, তারপর বরিশাল, পিরোজপুর, মাঠবাড়ি এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর একটার দিকে। এরপর আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, তারপর হচ্ছে কুতুবদিয়া, মহেশখালী, থানচি, টেকনাফ এইসব জেলার কোথাও কোথাও দুপুর একটার দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা বিকেল চারটার দিকে চলে আসলাম। বিকেল চারটার দিকে আমরা চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এইসব জেলা দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বিকেল চারটার দিকে। তারপর আমরা সন্ধ্যা ছটার দিকে চলে আসলাম। সন্ধ্যা ছটার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে এবং দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর জামশেদপুরের দুই এক স্থানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এরপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে মেহেরপুর, শৈলকুপা, যশোর, নড়াইল, খুলনা, পাবনা, রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ এইসব জেলা দুই এক স্থানে রাত আটটার দিকে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বাংলাদেশ এবং ভারতের যে বর্ডার সংলগ্ন ময়মনসিংহ এবং সিলেট বিভাগের যে অঞ্চলগুলো রয়েছে, যেমন নেত্রকোনা, সুনামগঞ্জ, ছাতক, জৈন্তাপুর, কানাইঘাট, সারকাই এইসব জেলা দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আটই পহেলা জুলাই রাত আটটার দিকে। এরপর আমরা রাত দশটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, সেই সাথে আসাম, মেঘালয়, শিলংয়ের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাত দশটার দিকে। এরপর আমরা দোসরা জুলাই ভোর পাঁচটার দিকে চলে আসলাম। ভোর পাঁচটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগর বেশ উত্তাল রয়েছে, যার ফলে আহ বঙ্গোপসাগর যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে, যেমন খেপুপাড়া, পটুয়াখালী, তারপর সন্দ্বীপ, হাতিয়া, কক্সবাজার, কুতুবদিয়া এইসব জেলায় কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার দোসরা জুলাই। এরপর আমরা সকাল সাতটা দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, মতিরহাট, বরিশাল এইসব জেলার কোথাও কোথাও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এরপর আমরা দুপুর বারোটা থেকে বিকেল চারটার মধ্যে চলে আসার পর দেখতে পাচ্ছি যে ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় যশোর, তারপর হচ্ছে চুয়াডাঙ্গা, নড়াইল, মাগুরা, তারপর রয়েছে বালিয়াকান্দি, ফরিদপুর, তারপর শিব শিবচর, তারপর রয়েছে দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, তারপর মাদারীপুর, গোপীনাথপুর, বরিশাল, কাউখালী এইসব জেলার কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দোসরা জুলাই বিকেল তিনটার দিকে। এরপর আমরা রাত আটটার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। তবে উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর আমরা তেসরা জুলাই চলে আসার পর দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উপর মৌসুমী বায়ু সক্রিয় হতে শুরু করেছে, যার ফলে চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে আগামী তেসরা জুলাই সকাল থেকে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে দেখতে পাচ্ছি যে দেশের অভ্যন্তরে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী তেসরা জুলাই থেকে এবং তার পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে দেখতে পাচ্ছি যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে মূল বৃষ্টিপাত শুরু হতে পারে আগামী পাঁচই জুলাই শনিবার দেখতে দেখা যাচ্ছে যে খুলনা, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা ছয় জুলাই রবিবার চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের মধ্য অঞ্চল ঢাকা, ময়মনসিংহ, তারপর রয়েছে রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অর্থাৎ বলা যাচ্ছে যে আগামী চৌঠা জুলাই থেকে একেবারে আটই জুলাই পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, যার ফলে নদ নদীর পানি কিন্তু বেশ হারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এ সময় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কোথাও কোথাও বন্যা পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তো সে বিষয়ে আরো বিস্তারিত আসছে সামনে ভিডিওতে। তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।